আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসিয়াল প্যারালাইসিস সম্পর্কে। ফেসিয়াল প্যারালাইসিস অর্থাৎ আমাদের এই ফেস এরিয়াতে একটা জটিলতা। এই জটিলতা সাধারণত আমাদের ফেস এরিয়াতে ফেসিয়াল নার্ভ অর্থাৎ সেভেন্থ ক্রেনিয়াল নার্ভের ইনজুরি বা হচ্ছে যে কার্যকারিতা কমে যাওয়ার কারণে এই সমস্যা হতে পারে। এই সমস্যার পেছনে আরো কয়েকটি কারণ দায়ী। সেটা হচ্ছে যে ভাইরাল ইনফেকশন, স্ট্রোক পরবর্তী জটিলতা। অনেক রোগীরাই আমাদের কাছে এসে বলেন যে সকালবেলা ঠান্ডা আবহাওয়াতে বের হওয়ার পরে হঠাৎ করে একটু ঠান্ডা লাগার পর থেকে তার এই মুখের জড়তা বা জটিলতা তৈরি হয়। মূলত এই ফেসিয়াল প্যারালাইসিসে একজন রোগীর মধ্যে কি কি সমস্যা হয়? অনেক ক্ষেত্রে একজন রোগী সাধারণত চোখের পাতা ফেলতে পারেন না, তো তার চোখের পাতা কন্টিনিউয়াসলি খোলা থাকে। আবার অনেক রোগীর ক্ষেত্রে চোখের পাতা পড়ে থাকে, তিনি এটা স্বাভাবিকভাবে যে রিফ্লেক্স একটা আছে এটা সে তুলতে পারেন না, মানে তার চোখের পাতাটা সবসময় বন্ধ হয়ে থাকে। আবার অনেক রোগীদের ক্ষেত্রে মুখের এক পাশে বাঁকা হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে উভয় পাশই বাঁকা হয়, তারা হচ্ছে যে খাবার চিবাইতে পারেন না। আবার অনেক রোগীদের ক্ষেত্রে হচ্ছে চোয়ালে ব্যথা দীর্ঘমেয়াদী, হাসতে গেলে গালের এক পাশ টোল পড়ে যাওয়া, তো একই সাথে মানে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা, তার হচ্ছে যে জিহ্বার মধ্যে জড়তা। কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের রোগীরা তাদের মুখে অত্যধিক বেশি স্যালাইভা উৎপাদন হয়, মানে হচ্ছে লালারস। এই লালারস বেশি উৎপাদনের কারণেও অনেকেই আবার কথাবার্তা বলতে পারেন না। তো এ ধরনের সমস্যায় আমরা আমাদের integrated medicare সেন্টারে কিভাবে চিকিৎসা করে থাকি? চিকিৎসার প্রথমেই আমরা একজন রোগীর সঠিক কারণটা নির্ণয় করি, তার শরীরের অন্যান্য জটিলতা এগুলো আমরা নির্ধারণের মাধ্যমে তার চিকিৎসা প্রোটোকলটা শুরু করে থাকি। এতে মূলত একজন রোগীর জন্য সঠিক খাদ্যাভ্যাস, তার জীবনযাপনের উন্নতকরণ, সেই সাথে প্রয়োজনীয় কিছু সাপ্লিমেন্ট এবং এই ফেসিয়াল পালসি বা ফেসিয়াল এরিয়াতে আকুপাংচারের মাধ্যমে ফেসিয়াল নার্ভের যথাযথ কার্যকারিতা ফিরিয়ে আনা। মূলত একজন রোগী সপ্তাহে 2 বা 3টে আকুপাংচার সেশন গ্রহণ করেন। এতে আমরা সাধারণত 20 থেকে 30 মিনিটের একটা সেশন পরিচালনা করি। কোনো কোনো ক্ষেত্রে সামান্য স্টিমুলেশনও প্রয়োজন হতে পারে। এটা হচ্ছে যে রোগীর কন্ডিশন, অবস্থা ভেদে এই বিষয়গুলো একজন চিকিৎসক নির্ধারণ করে থাকেন। এ ধরনের রোগে যদি আপনাদের আশেপাশে বা আপনারা কেউ আক্রান্ত হয়ে থাকেন, আমাদের integrated medicare সেন্টারে আপনাকে আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর স্বাস্থ্য সম্পর্কিত এ ধরনের আরো অন্যান্য তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।